সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে দাঁতের সমস্যা, অর্থাৎ দাঁতের A to Z সমস্ত বিষয় আজকে আলোচনা করা হবে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকে দেখেন অনেক ভদ্র মহিলা, ভদ্র পুরুষ, অনেক স্মার্ট লোক দেখা যাচ্ছে কথা বলতে গিয়ে খুব লজ্জাবোধ করে দশজনের সামনে, মুখের মধ্যে দুর্গন্ধ হওয়ার কারণে। একমাত্র যখন দাঁতের সমস্যা হবে তখন কিন্তু আপনার মুখের দুর্গন্ধ সৃষ্টি হবে। সেটা ফ্যাট থেকেও হতে পারে, কিন্তু ফার্স্ট টাইম আপনার দাঁত থেকে এটার দুর্গন্ধটা সৃষ্টি শুরু হয়। এখন আসুন, আজকের ভিডিওর মধ্যে থাকবে আপনার যাদের দাঁতের মধ্যে দাঁতের কারণে মুখে দুর্গন্ধ হয়, দাঁত আপনি শিরশির করে, দাঁতের মধ্যে আপনার রক্ত, যখন ব্রাশ করতে যাবেন তখন দাঁতের মধ্যে রক্ত বের হচ্ছে, পুঁজ বের হচ্ছে এবং দাঁতের মধ্যে আপনার দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে এবং দাঁতের মাঝখানে মাঝখানে গর্ত হয়ে যাচ্ছে এবং আপনার দাঁতের মধ্যে হলুদ কালারের একটা আবরণ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ আপনার দাঁতকে আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে। দাঁতটা হচ্ছে যে আমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে এটাকে আমরা কখনো, একটা কথা মানুষের গ্রাম অঞ্চলে বলে যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা আমরা বুঝি না, দাঁত তুলে দেওয়ার পর আমরা বুঝি যে দাঁতটা যে কত গুরুত্বপূর্ণ। দেখেন দাঁতটা আমাদের কত গুরুত্বপূর্ণ। আপনি যা খাচ্ছেন ডক্টরদের ভাষা অনুযায়ী আপনাকে 70% দাঁতের মাধ্যমে চিবিয়ে চিবিয়ে আপনার খাওয়াটাকে আগে খেতে হবে। তারপর আপনার পেটের ভিতরে যে আপনার যে সমস্ত নার্ভ, যে সমস্ত মেশিনপত্র আছে, সে সমস্ত মেশিনপত্রগুলো ভালোভাবে আপনার এটাকে ডাইজেস্ট করে এটাকে পরবর্তী পদক্ষেপ নেবে, অর্থাৎ রক্ত তৈরি করবে, বীর্য তৈরি করবে বা আপনার শরীরকে সুস্থ রাখবে। এখন আপনি যে দাঁতের মাধ্যমে আপনি 70% চিবানোর কাজ, যে দাঁতটা আপনি নিবে সে দাঁতটাকে আমরা কিন্তু, এটা কিন্তু খুব আমাদের সামনে থাকে, এটা খুব অল্প জায়গাতে থাকে। আমরা এই দাঁতটাকে আমরা গুরুত্ব দিই না, এই দাঁতটার আমরা কোনোভাবে যত্ন নিই না। আমরা শরীরের সমস্ত কিছু যত্ন নিই। আপনারা নিশ্চয়ই জানেন আপনাদের আশেপাশে অনেক মানুষ আছে, দেখবেন যে খুব কম বয়সে আপনার দাঁতের সমস্যা হয়ে গেছে, দাঁতে পোকা ধরে ফেলছে, দাঁতে গর্ত হয়ে গেছে, দাঁতে শিরশির করে, ঠান্ডা পানি খাওয়ার সময় আপনার দাঁত শিরশির করে এবং ব্রাশ করার সময় পুঁজ বের হচ্ছে, রক্ত বের হচ্ছে, অর্থাৎ দাঁতের নানান রকম সমস্যা বর্তমানে সৃষ্টি হচ্ছে। আজকে দাঁতের যে নানান রকম যে সমস্যাটা, এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে একমাত্র আমাদের কিছু ব্যাড হ্যাবিটের কারণে। কিছু তো সমস্যা আছে আমাদের কিছু খাদ্য অভ্যাসের কারণে। আজকে আমাদের সমস্ত কেমিক্যাল যে আমরা খাদ্য খাচ্ছি, সমস্ত খাদ্যের সাথে সেই সমস্ত কেমিক্যালগুলো তো ফার্স্ট টাইম আপনার আমাদের দাঁতের সাথে সম্পৃক্ত হয়ে তারপরে পেটে যাচ্ছে। সেই কেমিক্যালের কারণে আমাদের দাঁতের সমস্যা দেখা দিচ্ছে এক নাম্বার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমরা নিজেরা আমাদের নিজেদের দাঁতটাকে নষ্ট করে ফেলতেছি, সেটা হলো আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ব্রাশ নিয়ে আমরা বাথরুমে চলে যাই। অনেকে 5 মিনিট 10 মিনিট পর্যন্ত শুধু আপনি ব্রাশ করতে থাকে, শুধু ব্রাশ করতে থাকে। মানে এটাকে এমনভাবে ফাটা ফুতার মতো এটাকে আমরা এমনভাবে কষাকষি করি, মনে হয় যে যত বেশি ব্রাশ করবো তত বেশি আমাদের দাঁত সুন্দর হবে, তত বেশি মজবুত হবে। নো, আমাদের দাঁত যে কত বড় ক্ষতি হচ্ছে, আপনি যে আপনার দাঁতকে কত বড় ক্ষতি করতেছেন ব্রাশ করে সকালবেলা, এটা আপনি চিন্তা করতে পারবেন না। আজকে সেই বিষয়টা আমরা আলোচনা করব। এবং আজকে আপনাদেরকে আমি একটা ঘরোয়া হোমমেড টুথপেস্ট কীভাবে তৈরি করবেন সেটা আপনাদেরকে জানাবো। এবং এমন একটি গুরুত্বপূর্ণ পাতা যেটা আমাদের বাড়ির আশেপাশে রাস্তার ধারে আমরা এটা পেতে পারি, সেই পাতার মাধ্যমে আপনি দাঁতের গর্ত আপনি ফিল আপ করতে পারেন এবং আপনার দাঁতে যেরকম যত সমস্যা আছে, শিরশিরানি সমস্যা, যন্ত্রণা এবং আপনার কিছু মাংস খেলে আপনার দাঁতে ব্যথা সৃষ্টি হয়, এরকম যত সমস্যা আছে সকল সমস্যা একটা পাতার মাধ্যমে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। তো আসুন আপনাদেরকে প্রথমে বলবো, আজকের পর থেকে কখনো সকালবেলা খালি পেটে কখনো ব্রাশ করবেন না। কারণ হচ্ছে যে আপনি যখন ঘুমেতে যাবেন, আপনার শরীরটা যেরকম পুরো রাত্রে একটা মেরামত হয়, তেমনিভাবে আপনার দাঁতটাও তো অনেক পরিশ্রম করছে। আপনার দাঁতটাও মেরামত হওয়ার জন্য আপনার দাঁতের মধ্যে একটা স্যালাইভার নামে একটা মেডিসিন সৃষ্টি হয়। সেই মেডিসিনটা আপনার দাঁতকে পুরো রাত আপনার এটাকে মেরামত করে। এখন সকালবেলা আপনার ঘুম থেকে উঠে যখন আপনি ব্রাশ করবেন, তখন কিন্তু ওই যে স্যালাইভার নামে যে মেডিসিনটা আছে সেই মেডিসিনটা নষ্ট হয়ে যায়। তো তাহলে আমরা কি ব্রাশ করবো না? হ্যাঁ, ব্রাশ করবেন। কখন ব্রাশ করবেন সে বিষয়ে আলোচনা করব। সকালবেলা খাওয়ার পরে 5-10 মিনিট পরে আপনারা ব্রাশ করবেন। তো কীভাবে ব্রাশ করবেন, কত মিনিট ব্রাশ করবেন সে বিষয়ে আলোচনা করব। এবং আজকে আপনাদেরকে যে ঘরোয়া হোমমেড যে টুথপেস্ট তৈরি করবেন সেটা দিয়ে আপনারা ব্রাশ করবেন। এখন আসুন আপনারা একটা টুথপেস্ট ঘরোয়াভাবে কীভাবে তৈরি করবেন। কারণ হচ্ছে বাজারে যে সমস্ত নামি দামি যে সমস্ত টুথপেস্টগুলো আছে, সমস্ত টুথপেস্টের মধ্যে নানান রকম কেমিক্যাল আছে। সেই কেমিক্যালগুলা আপনার দাঁতের সাথে এটা কখনো অ্যাডজাস্ট হচ্ছে না, এটা কখনো আপনার দাঁতটা কখনো মানতে পারতেছে না। সেজন্য আজকে 95% মানুষের আজকে দাঁতের সমস্যা দেখা দিচ্ছে। আমাদের দাঁতটাকে ক্ষতি করতেছে, দাঁতটাকে ফাঁক করে ফেলতেছে, দাঁতের যে গোড়ায় গোড়ায় যে মাংস আছে সে মাংসটাকে আলাদা করে ফেলতেছে। এতে করে আপনার দাঁত কখনো আপনার সুস্থ স্বাভাবিক থাকতে পারতেছে না। আর যখন আপনার ঘরোয়া পরিবেশে যে আপনার টুথপেস্টটা তৈরি করবেন, সেই টুথপেস্টটা যখন আপনার এক সপ্তাহ যখন আপনার ইউজ করবেন, তখন আপনার নিজেরাই পরিবর্তন দেখতে পারবেন। দেখবেন যে আপনার মুখ অনেক হালকা হয়ে গেছে, আপনার মুখে আর দুর্গন্ধ থাকবে না, আপনার দাঁতগুলো আস্তে আস্তে রিপেয়ারিং করা শুরু হয়ে যাচ্ছে। তো আসুন হোমমেড টুথপেস্ট কীভাবে আপনি তৈরি করবেন সেটা আপনাদেরকে ক্লিয়ার করে বলি, আপনারা খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনুন। এক নম্বরে নেবেন লবঙ্গের পাউডার 1 চামচ। এটা আপনার লবঙ্গর পাউডারটা আপনি নিজেও তৈরি করতে পারেন বা এটা বাজার থেকেও নিয়ে আসতে পারেন। তো বাজার থেকে আনলে সেটা 1 নম্বর 2 নম্বরের ব্যাপার থাকতে পারে। তো আপনি ঘরোয়াভাবে আপনি এটাকে তৈরি করতে পারেন আপনার ব্লান্ডার মেশিনের মাধ্যমে। 2 নম্বরে খাঁটি হলুদ আধা চামচ নেবেন। 3 নম্বরে নিম পাতার গুঁড়ো নেবেন। এটা আপনি বাড়িতে এটাকে তৈরি করতে পারেন। আপনার নিম পাতাকে আপনি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এটাকে শুকিয়ে এটা আপনার চুনু করে এটাকে আপনি গুঁড়ো করতে পারেন। সেই গুঁড়োটাকে আপনি সংরক্ষণ করতে পারেন লবঙ্গের গুঁড়োর মতো। সেই নিম পাতার গুঁড়ো আধা চামচ নেবেন। 4 নম্বরে খাঁটি সরিষার তেল নেবেন 1 চামচ, বা এটা আপনি ফ্রেশ হওয়ার মতো, মানে টুথ ফ্রেশ তৈরি হওয়ার মতো যে পরিমাণ প্রয়োজন ঠিক ওই পরিমাণ নেবেন। তো প্রথম অবস্থা আপনারা 1 চামচ দিবেন, বেশি দিলে পরে এটা হালকা হালকা হয়ে যাবে, তখন এটা আপনি ব্যালেন্স করতে পারবেন না। 5 নম্বর ফিটকারি পাউডার। ফিটকারি পাউডার তো নিশ্চয় আপনারা চিনেন, এটা আপনারা মুদি দোকানে বা বাজারে এটা আপনারা পাবেন। তাহলে আপনারা 1 নম্বরে লবঙ্গ গুঁড়ো নেবেন, হলুদের গুঁড়ো নেবেন, খাঁটি সরিষার তৈল এবং নিম পাতার গুঁড়ো, ফিটকারির গুঁড়ো, এই 5টা উপকরণকে আপনি একসাথ করে আপনি একটা ফ্রেশ টুথপেস্ট আপনি তৈরি করতে পারেন। এটা আপনি 1 সপ্তাহ ব্যবহার করেন, 1 সপ্তাহ ব্যবহার করার পর দেখবেন যে আপনার অস্বাভাবিকভাবে আপনার নিজের রেজাল্ট পাবেন এবং দেখবেন যে আপনার মুখে আর কোনো দুর্গন্ধ থাকবে না। মুখে দুর্গন্ধের কারণে যে আপনি যে অফিস আদালতে বা আপনার কর্মস্থানে যে আপনি লজ্জা পাচ্ছেন, সেই লজ্জা আর কখনো পাবেন না। আপনি হাসি উজ্জ্বলভাবে আপনি কথা বলতে পারবেন, আপনি চলতে পারবেন। দেখবেন যে আপনার মুখের সমস্যা আস্তে আস্তে সম্পূর্ণভাবে কেটে যাবে। সর্বশেষ যে একটি পাতা আপনি চিপিয়ে চিপিয়ে যদি আপনি খেতে পারেন বা এটা দিয়ে লাস্টে আঙুল দিয়ে ব্রাশ করতে পারেন, তাহলে আপনার দাঁতের যে কি চমৎকারভাবে আপনি উপকার পাবেন। যে 1 নম্বরে আপনার দাঁতের যে সমস্ত উপরে ভিতরে বাইরে বাইরে ভিতরে যেরকম লালসা লালসা দাগ হয়ে গেছে, সেটা পান খাওয়ার কারণে হোক বা দীর্ঘদিন ডেন্টিস্টের কাছে না যাওয়ার কারণে আপনার দাঁত বাইরে ভিতরে যেরকম লাল হয়ে গেছে, লালসা দাগটা চলে যাবে। এবং আপনার দাঁতের আপনার ভিতরে ভিতরে যে সমস্ত গর্তগুলো হয়েছে, সেই গর্তগুলো আস্তে আস্তে ফিল হওয়া শুরু হবে। গাছটার নাম হলো আফঙ্গা পাতা, বা কেউ আপন পাতা বলে, কেউ আপঙ্গা পাতা বলে। তো গাছটা একটু আমি ছবি দেখাচ্ছি, আপনারা চিনি নেন। এটা আপনাদের বাড়ির পাশে হয়, ঝোপের মধ্যে হয়, রাস্তাঘাটে হয়, সেখান থেকে আপনারা এই পাতাটা নিয়ে আসতে পারেন। এই পাতাটা আপনারা কন্টিনিউ আপনার এটাকে ধুয়ে আপনার এটা কাঁচা 4-5টা পাতা মুখে দিয়ে এটাকে চিবাবেন, চিবিয়ে চিবিয়ে আপনার 5-10 মিনিট চিবাবেন। যত বেশি চিবাবেন তত বেশি এটা যে রসটা, সে রসটা আপনার প্রত্যেকটা মাড়ির ভিতরে ঢুকবে। দেখবেন যে এটা আস্তে আস্তে আপনার দেখবেন যে গর্তগুলো ফিল আপ হয়ে যাবে এবং আপনার মুখ অনেকটা ফ্রেশ হয়ে যাবে। এবং আপনারা সকালবেলা ওই যে নাস্তা খাওয়ার পূর্বে যে আপনারা ব্রাশ না করে কি করবেন, সে 4-5টা আপঙ্গ পাতা দিয়ে আপনারা গরম পানি করে সে গরম পানি দিয়ে আপনারা কুলি করতে পারেন। কুলি করার পর দেখবেন যে আপনাদের মুখ সম্পূর্ণভাবে ফ্রেশ হয়ে যাব। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ঘরোয়া যে টিপস, যে টুথপেস্ট তৈরি করার বিষয়ে আলোচনা করছি এবং আপনাদের আপঙ্গ পাতার যে উপকার, এই বিষয়গুলো আজকের পর থেকে আপনারা এটা কন্টিনিউ করেন, দেখবেন যে আপনাদের দাঁতের সমস্যা চিরতরে শেষ হয়ে যাবো। এটা সম্পূর্ণভাবে পরীক্ষিত। আপনাদের কাছে আমি বলবো, আপনারা আপনাদের বড়ের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছেন, অথচ আপনাদের ইম্পর্টেন্ট যে আপনাদের দাঁত, যে দাঁতটা আপনাদের চিবিয়ে চিবিয়ে আপনাদের প্রত্যেকটা খাওয়ার স্বাদ আপনাদেরকে দিচ্ছে এবং চাবাইতে পারতেছেন, খেতে পারতেছেন, সে দাঁতটার জন্য আপনারা একটু কষ্ট করেন, কষ্ট করে এই টুথপেস্টটা আপনারা নিজেরা তৈরি করেন, দেখবেন যে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.